কি করছিলেন? কি করছিলেন? কি করছিলেন?
আপনি কিসের হরতাল?
আমরা 15 তারিখে ঘোষণা করছি যে আমরা প্রতিবাসী নাগরিক হিসাবে 15 মিনিট আমরা হরতাল ঘোষণা করছি। আমরা দেখেন দেখেন 20 মিনিট হরতাল থাকে না, রোডঘাট জাম থাকে না, আমরা শান্তভাবে 15 মিনিট চাইছি, কেন দিচ্ছে না?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কয়জন? কয়জন? একটু জোরে বলেন, জোরে বলেন। কি করেছিলেন?
আমরা বস্তিবাসী দুইটি দাবি নিয়ে আসছি, আজকে আমাদেরকে গ্রেপ্তার করছে, খুব মারধর করছে ভাই।
কি করেছিলেন? কি করেছিলেন?
আমরা মিছিল নিয়ে বাইরেছি, তো আমাদেরকে আন্দোলনে অনেক মারধর করছে ভাই ভিতরে।
তারা।